আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হচ্ছে Dubai য়ের বেশ কিছু শ্রমিক নিয়োগের বিষয় নিয়ে এবং সরাসরি মসজিদ ক্লিনার নিয়ে। বন্ধুরা, আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই Saudi Arab, Dubai, Kuwait, Qatar যেখানেই হোক না কেন ডাইরেক্ট একটি মসজিদ ক্লিনারের কাজ করছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজকে যে কোম্পানিটি নিয়ে কথা বলছি আপনাদের সাথে, সরাসরি মসজিদ ক্লিনারের শ্রমিক নেবে এবং Dubai তে বেশ কিছু ক্লিনার এবং আপনি অনেক কাজের যে ডিমান্ডগুলি আছে আপনারা জানেন যে ভিসা বিডি সরাসরি আপনাদেরকে যে সকল ভিসাগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি যে সকল কাজগুলির কথা বলছি সেগুলো নিয়ে আপনারা অবশ্যই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অফিসে। এবং আপনারা অনেকেই আমাকে বলেছেন যে স্যার আপনাদের সরাসরি অফিসের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আমাদেরকে একটু বলে দিন, যাতে করে আমরা অ্যাড্রেসে যে সরাসরি অ্যাড্রেসের কথা বলে দিন তাহলে আমরা আসতে আমাদের দ্বিধা হয় না, কষ্ট হয় না। প্রিয় বন্ধুরা, আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড কবরস্থান মসজিদ গেটের সাথে। ঢাকা বনানী 27 নম্বর রোড কবরস্থান মসজিদ গেটের সাথে 1 নম্বর গেট যেটা আছে, এখানে এসে সরাসরি কল দেন যে আমাদের 223 নাম্বার যেটা আছে এখানে এসে প্রতিদিন 10টার থেকে আমাদেরকে সরাসরি পাবেন এই অফিসে ইনশাল্লাহ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, কোম্পানিটি হচ্ছে IFM company. আগামী 25 থেকে 27 এপ্রিল পর্যন্ত প্রতিদিন ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে মসজিদ ক্লিনার হিসেবে আপনি যেতে পারবেন সরাসরি Dubai তে। এখানে যারা যে মসজিদ ক্লিনার হিসেবে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 790 রিয়াল এবং বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, যারা 20 থেকে 35-এর মধ্যেই আছেন শুধু তারাই যেতে পারবেন, অযথা আমি আপনাদেরকে যদি একটি বছর বেশি হয় সেই ক্ষেত্রেও কিন্তু দিতে পারবো না। কারণ আমরা যখন ইন্টারভিউর ডেলিগেট থাকবে তখন ডেলিগেট সরাসরি বলে দিবে যে যারা 35-এর উপরে আছেন তারা এখানে আর আসবেন না। বিশেষ করে IFM কোম্পানিতে যারা যেতে চাচ্ছেন, এখানে ডিউটি হবে 10 ঘন্টা। প্রিয় বন্ধুরা আমার, এখানে ডিউটি হবে 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন। আর বাকি যদি আপনার কোনো কথা জানার থাকে বা বোঝার থাকে আপনি প্রয়োজনে সরাসরি ডেলিগেট ফেস করে ডেলিগেটের সাথে কথা বলে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আর আমাদের কাছে আরও কাজ আছে, মহিলাদের ইনডোর ক্লিনার।
মহিলাদের ইনডোর ক্লিনার হিসেবে কিন্তু আমাদের বেশ কিছু কাজ আছে। যদি আপনারা কেউ সরাসরি কোম্পানিতে যেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আপনাদের সেবায় আমরা আছি, কারণ আপনাদের দিয়েই কিন্তু আমাদের বিজনেস। সেই ক্ষেত্রে প্রতারক শব্দ থেকে আপনারা ইনশাল্লাহ আশা করি যারা প্রতারণার শিকার হয়েছেন তারা তো অনেকেই আমাকে ফোন দিয়ে অবশ্য জানান যে স্যার এই অফিস থেকে এই প্রবলেম হচ্ছে। আমি কিন্তু সেখানে গিয়ে পর্যন্ত আপনি যদি প্রমাণও চান, সেই অফিস থেকে ফেস করে কিন্তু আপনাদের জন্য আমি সমাধান করে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যাতে করে এই ভিসা BD চ্যানেলটা আপনাদের সবার চ্যানেল, আপনাদের চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে কেউ যদি এসে বলে যে আপনার প্রতারিত হয়েছেন, সেটা আমি কখনোই মেনে নেব না। আর যারা প্রতারক তারা কিন্তু এই চ্যানেলটিকে বহুত ঘৃণা করে, আমাকে নানান ধরনের কথা বলে যে আপনি এই কোম্পানির কথা বলে বলে আপনি মানুষকে, আমরা আপনার জন্য ঠিকমতো কাজও করতে পারি না, আপনি যে কোম্পানি বাজে কোম্পানি আছে সেটাকে সরাসরি বলে দেন এটা আপনার সাপ্লাই কোম্পানি বা এটা সেটা সব বলে দেন। প্রিয় বন্ধুরা, আমি এই জন্যই আপনাদের কাছে প্রিয় হচ্ছি, কারণ সবাই বলে রিয়াজ স্যারের কাছে যাও, আমাকে অনেক দেশ এবং দেশের বাইরে থেকে সবাই সাপোর্ট করছেন। আশা করি ভবিষ্যতেও করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা আপনাদের সেবা করে যেতে পারি এবং যদি কাজও নাও করে দিতে পারি, আপনার একটা সুপরামর্শ যেন দিতে পারি। আপনি যদি একটু ভুল করেন, আপনার একটি ভুলের কারণে আপনার ফ্যামিলিটা টোটালভাবে ধ্বংস হয়ে যাবে। সেই দিকে দৃষ্টি আকর্ষণ রাখবেন এবং যাতে করে আপনি এই প্রতারক চক্র থেকে বিরত থাকতে পারেন, সেই জন্য আমি ভিডিও করি। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।